Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine.
তো বন্ধুরা এই যে লাঞ্চ বেড়ে নিয়েছি, ফ্রাইড রাইস, পকোড়া আর সাথে চিলি chicken.
We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild.
তো বন্ধুরা দেখো আমার চিলি চিকেন পুরো ডান হয়ে গেছে একদম, কি দারুণ দেখো গোলাপ full.
Never sleep, never stop.
Good morning family, welcome to my channel. আমি সোমা, নতুন একটি ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। কেমন আছো তোমরা সবাই? আশা করি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো দেখো সকালবেলা উঠে আগে একটুখানি জল খেয়ে নিই খালি পেটে, প্রত্যেক দিন আমি এটা করি। আর এই জলটা খেতে খেতেই মাথার মধ্যে প্ল্যান করে নিই সারাদিনে কি কি কাজকর্ম আছে, কোনটার পরে কোনটা করব, আর তোমাদের কি ব্লগ উপহার দেবো আজকে। তো প্ল্যান ট্লান করে এখন দেখো সবার আগে সার্ফটা কেটে নিচ্ছি, জায়গা মতো ঢেলে নিচ্ছি। যা যা কাচার আছে, প্রত্যেক দিনই কাচার থাকে, সেগুলোকে আগে সকালবেলা একটুখানি ভিজিয়ে দিই। ভিজিয়ে দিয়ে তারপরে এই যে সবার প্রথম কাজ গাছেদের জল দেওয়া, উঠোনে জল দেওয়া, সদর দরজায় মেন গেটে ঘরের সামনে জল দেওয়া, সেগুলো দিয়ে এখন দেখো উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি। ঝাড় টাড় দিয়ে তারপর বাসি কাজকর্ম যা যা আছে সমস্ত কিছু সেরে আজকে একটু deep cleaning করব, বরের জন্মদিনের খাওয়া দাওয়া করব। মাত্র এক ঘন্টা সময়ের মধ্যেই আমার এই ছোট্ট ঘরটাকে প্রত্যেক সপ্তাহে আমি ডিপ ক্লিন করি, সেটাই আজকে শেয়ার করব কিভাবে করি। তো দেখো বরমশাই যেহেতু আজকে ছুটি, বরমশাই একটু শুয়ে আছে, তো শুয়ে থাক বরমশাই, অসুবিধা নেই। আর আমি এখন পাখাটাকে সবার আগে মুছে নেব। আমি তো তোমাদের বলেছি যে প্রত্যেক দিন সংসারের কাজকর্ম করার পর না এক ঘন্টা আমি হাতে সময় রাখি, ওই এক ঘন্টার মধ্যে ঘরের যা যা আসবাবপত্র আছে সেগুলোকে ক্লিন করে তারপরে আমি স্নান করতে যাই। তো প্রত্যেক দিন যেহেতু পরিষ্কার করি, তাই কোনোটাতেই খুব যে নোংরা বা এক ঘরে রান্না করি বলে যে তেল চিটে নোংরা সেটা কিন্তু নেই। তো পাখাটা পরিষ্কার করে এখন কিন্তু ঘরটা ভালো করে মুছে পয় পরিষ্কার করে নিয়েছি। করে নিয়ে এখন দেখো জল টল ভরে নিচ্ছি, ভরে নিয়ে ফ্রিজে রাখবো, বাইরে যেগুলো রাখার রাখবো। এইভাবে প্রত্যেক দিন যদি একটু পরিষ্কার করা যায়, একটু খাটনি করে কাজ করা যায়, তাহলে কিন্তু ডিপ ক্লিনিংয়ের দিন মানে খুব যে কাজ করতে হবে বা বিশাল চাপ, বিশাল নোংরা কিছু বেরোবে সেই জিনিসটা কিন্তু থাকে না, যেটা আজকে আমার হবে না, কোনো চাপই নেই। কারণ প্রত্যেক দিন পরিষ্কার করার ফলে সব পরিষ্কারই আছে, শুধু ওই যে মাঝে মাঝে সন্ধেবেলা একটুখানি ধুনো টুনো জ্বালাই, তো সেই ধোঁয়াগুলো একটু জমে জমে দু একটা বড় বড় ধুল জমেছে কোনায় কোনায়, সেগুলো প্রত্যেক সপ্তাহে জমে। যখন এই deep cleaning করার সময় প্রত্যেক সপ্তাহে আমি একটুখানি আলতো করে ঝেড়ে নিই, ব্যাস পরিষ্কার হয়ে যায়। ওটাই আর কি, আর কিছু এক্সট্রা নোংরা না, কারণ প্রত্যেক দিনই তো পরিষ্কার করা হচ্ছে। আর বরমশাই এখন মেয়েকে আনতে যাবে, তাই বললাম একেবারে ব্রেকফাস্টটা করে যাও, কারণ আসার সময় না আবার মেয়েকে নিয়ে আসবে, তো একবারে বাজার করে আসবে মেয়েকে নিয়ে আসার সময়, তো অনেকটা টাইম হয়ে যাবে। ওই জন্য বললাম একেবারে ব্রেকফাস্টটা করে যাও। তাই দেখো আমি পয় পরিষ্কার করতে করতে আবার বাসি নাইটিটা চেঞ্জ করে নিলাম, যেহেতু গ্যাসে হাত দেবো। নাইটিটা চেঞ্জ না করে সকালবেলা বাসি নাইটিতে গ্যাস ধরি না। এই ছোট ছোট অভ্যাসগুলো কিন্তু আমাদের সংসারের লক্ষ্মীশ্রী বজায় রাখে। এই ছোট ছোট অভ্যাসগুলোই কিন্তু আমাদের সংসারে মঙ্গল অমঙ্গলের কাজ করে। তো ওই জন্য ধোয়া নাইটিটা পরে নিলাম। পরে নিয়ে এখন দেখো ডিম টোস্ট করে দেবো, বরকে করে দেবো, আমিও খেয়ে নেবো। আর মেয়ে আসলে কোচিং থেকে এলে তারপরে মেয়েকেও করে দেবো, কারণ আজকে রান্না করতে একটু দেরি হবে, বাজার করবে, বাজার টাজার গুছাবো, তারপর রান্না করব, একা হাতে গুছিয়ে করতে একটু টাইম লাগে। রোজ তো টাইমের মধ্যেই খাই, একদিন একটু দেরি করে খেলে কোনো অসুবিধা নেই, কোনো চাপ নেই। তো দেখো বরমশাইয়ের আর আমার দুজনের ব্রেকফাস্ট রেডি হয়ে গেল। এটার ওপর জাস্ট গোলমরিচ আর একটু সস ছড়িয়ে খেলে জাস্ট ফাটাফাটি লাগে খেতে। একসঙ্গে বহুদিন ব্রেকফাস্ট করার সময় পাই না, তো ওই জন্য আজকে একটুখানি সময় পেয়েছি। কিন্তু মেয়ের না দুটো কোচিং, আজকে দুটো কোচিং কামাই করা যাবে না, ওই জন্য, নালে আজকে তো মেয়ে থাকলে আরও ভালো হতো। তো চলো একসঙ্গে অনেক দিন পরে ব্রেকফাস্ট করছি, সাথে অনেক প্রচুর গল্প করছি, সারাদিন কি করব না করব, কি বাজার করবে না করবে সেই সমস্ত গল্প করছি। জন্মদিন তো শুক্রবার দিন হয়ে গেছে, যারা জানো তারা তো জানোই, যারা নতুন বন্ধু তাদের জন্য বলে দিই, জন্মদিন অনেক শুক্রবারে হয়ে গেছে, যেহেতু শুক্রবার আমি সন্তোষী মার জন্য নিরামিষ খাই, তাই আজকে আর কি খাওয়া দাওয়াটা হচ্ছে। তো দেখো সবার আগে ওই যে দু একটা বড় বড় ঝুল হয়েছে ঘরে, সন্ধ্যাবেলা ধুনুচি জ্বালাই, ওই জন্য মানে সন্ধ্যে সময় ওই ধুন দেখো দেখালাম তোমাদের সেই ধুলটা ঝুলটা সরি ঝুলটা এনে আবার দেখালাম। মানে ওই ধুনো জ্বালালে না ঘরে বড্ড ইয়ে হয়, ঝুল হয়, আর ওই মশার ধূপ টুপ জ্বালাই যা মশা বাবা, ওই জন্যই আর কি। নালে কিন্তু এমনি কিচ্ছু না, প্রত্যেক দিন তো পরিষ্কার করি, এমনি কিচ্ছু নোংরা কোথাও তেল চিটে নোংরা টোংরা কিচ্ছু দেখতে পাবে না। আমার মশলার ঝাড়ে পর্যন্ত তেল চিটে নোংরা পড়ে না, এক ঘরে রান্না করলে কি হবে। হ্যাঁ অনেকে বলতেই পারো যে তুমি তো দিদিভাই মাছ খাও না, তাহলে তেল ছিটে পড়বে কী করে? মাছ খাই না তো কী হয়েছে, অন্যান্য খাবার তো খাই, রান্না তো করি, কিন্তু ওতে কি হবে, এক চিট একটা ঘরে আসলে ওই যে বললাম একটু খাটনি করে প্রত্যেক দিন যদি একটু পরিষ্কার করে নেওয়া যায় না, তাহলে কিন্তু মানে ওই ডিপ ক্লিনিংয়ের দিন প্রচুর যে খাটনি হবে সেটা কিন্তু হয় না। তো দেখো যা যা ঝুল আছে বড় ঝুলগুলো ঝেড়ে জানলার কোনায় কোনায় কিন্তু মাকড়সা জাল বাঁধে জানো তো সেই। তারপর আমাদের এখানে না খুব ওই যে প্রজাপতিরা মানে ওই শুয়োপোকা একটা সাদা ধরনের হয়ে গিয়ে ওখান থেকে প্রজাপতি বেরোয় না, ওগুলো কিন্তু খুব হয় আমাদের এখানে। তো সেগুলো আর কি সমস্ত কিছু যা যা আছে ঝুলটুল কোনায় কোনায় জানালার সেগুলো সমস্ত কিছু এখন ঝেড়ে ঠেড়ে দেখো খাট টাট যত বিছানার যা আসবাবপত্র আছে, খাট শোকেস যা যা আছে সমস্ত কিছু এখন ভালো করে মুছে নেব। এগুলো প্রত্যেক দিন যেহেতু মুছি তাই এগুলোতে খুব নোংরা নেই, আলতো করে মুছে নিলেই হয়ে যাবে। যা যা মোছার আছে সমস্ত কিছু মুছে ঠুছে তারপরে আর কি একেবারে চাদরটা পাল্টে নেব, হয়ে যাবে। আর এখন তো বরমশাই আনতে চলে গেছে মেয়েকে, এই আনতে না সরি সেকেন্ড কোচিংয়ে ঢুকিয়ে একেবারে বাজার করে আসবে, এসে আবার আনতে যাবে মেয়েকে। আর এই করতে করতে আমি আমার সংসারের যা যা কাজ আছে deep cleaning করে কাচা ধোয়া বাসন মাজা সমস্ত কিছু এখন কমপ্লিট করে নেবো। তারপর বরমশাই বাজার থেকে এলে রান্নাটা আর কি করবো। তো ওই যে বললাম একদিন একটু দেরি করে, দেরি মানে কি খুব দেরি না, ওই তিনটে সাড়ে তিনটে বাজবে এই আর কি। তো অসুবিধা নেই, আমরা নিজেদের মধ্যে এই আনন্দ করব। লাইট টাইটগুলো একটু মুছে নিচ্ছি, এগুলো না প্রত্যেক দিন মুছি আমি প্রত্যেক দিন, কিন্তু প্রত্যেক দিন হয়তো শেয়ার করতে পারি না। তো প্রত্যেক দিন এই কাজগুলো করি বলে এই ডিপ ক্লিনিংয়ের দিন আমার খুব চাপ থাকে না বা খুব নোংরা কিচ্ছু হয় না। তবুও এই যে মুছে নেওয়াটা একটা অভ্যাস, প্রত্যেক দিন মোছাটা, সেটাই একটু মুছে নিচ্ছি। আর এখন কিন্তু আমার ওই শোকেস আলমারি সমস্ত কিছু খাটের নিচ টিচ সব মুছে পরিষ্কার করে নিয়েছি, আয়না টায়না সমস্ত কিছু কলিন দিয়ে মুছে পরিষ্কার করে নিয়েছি। আয়না, টিভি, ফ্রিজ এগুলোতে না ডিরেক্ট কলিন লাগাই না, ডিরেক্ট কলিন লাগালে কালার নষ্ট হয়ে যায়, তাই এগুলো একেবারে হালকা একটা ন্যাকড়া দিয়ে পুছে তারপরে একটা ন্যাকড়ার মধ্যে কলিনটা লাগিয়ে তারপরে মুছে নিই, এতে জিনিসের কালারটা নষ্ট হয় না, জিনিসগুলো একদম পরিষ্কার থাকে। আমার কোনো একটা ব্লগে আমি তোমাদের দেখিয়ে দেবো, ফ্রিজটা পুরো একদম আয়না ডাইস রয়েছে, এত বছরের ফ্রিজ হলে কী হবে। আজকে খুব আফসোস হচ্ছে জানো তো, প্রত্যেক বছর না আমি নিজে হাতে কেক বানিয়ে দিই বরমশাইকে, কিন্তু আজকে না আর মানে কালকে আর বানানো হয়নি, কারণ কারণ কালকে আমাদের এখানে না কারেন্ট ছিল না, বিকালের পর দিয়ে অনেকটা রাত করে কারেন্ট এসছে, ওই জন্য আর বানানো হয়নি। আর ফ্রিজে ফ্রিজ বন্ধ থাকবে ওই জন্য নষ্ট হয়ে যাবে দেখে কখন না কখন কারেন্ট আসবে কোনো তো ঠিকানা নেই, ওই জন্য বানানো হয়নি। খুব না মনটা খারাপ লাগছে আজকে, এই শুধু এই জিনিসটাই বাদ পড়ে গেল। আর বাকি সমস্ত কিছু নিজে হাতে রান্না করে প্রত্যেক বছর খাওয়াই বরমশাইকে। বরমশাইকে বললাম যে তুমি একটু দোকান দিয়ে কিনে আনো, বললো না থাক, সামনের বছর আবার বানিও। মানে আমার হাতে কেক খেয়ে খেয়ে এমন অভ্যাস হয়ে গেছে না, কিনে আর কোনো কিছু খেতে চায় না। বললাম কেন কি হয়েছে, আমার থেকে তো ভালো দোকানেই ভালো বানায়, দোকানের টেস্টই ভালো। বললো দোকানে সেই জিনিসটা থাকবে না যে জিনিসটা তুমি প্রত্যেক দিন রান্নার মধ্যে আর কেকের মধ্যে প্রত্যেক বছর দাও। তারপর আমি জিজ্ঞেস করলাম কি সেই জিনিসটা, বলছে ভালোবাসা। আমার বরমশাইয়ের কথা শুনলে না হাসতে হাসতে পাগল হয়ে যাবে। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু বডি পাউডার ছড়িয়ে দিচ্ছি। গরমকালে যেহেতু ঘাম হয়, ঘাম হলেই পিঁপড়ে হবে, আর পিঁপড়ে একটা পিঁপড়েও থাকবে না এভাবে যদি বডি পাউডার বিছানায় ছড়িয়ে দাও। আমি কিন্তু এভাবেই বডি পাউডার দিয়ে তার ওপর চাদর পাতি, মাঝে মাঝে যখন দেখি যে গরমে বিছানার ওপরও পিঁপড়া দেখা যাচ্ছে তখন বিছানার ওপর দিয়েও ছড়িয়ে দিলে হয়, কিন্তু এই বডি পাউডার দিলে একটা পিঁপড়ে কোথাও দেখতে পাবে না। এত দারুণ কাজ করে পিঁপড়ের জন্য। আরও অনেক কিছু করি, যখন যেটা করব পিঁপড়ের জন্য তখন সেটা অবশ্যই শেয়ার করব। তারপর বরমশাইকে বললাম এত যে ভালোবাসছো, এ তো মরে গিয়েও আমি তোমাকে ছেড়ে যেতে পারবো না, তারপর তোমার আশেপাশে দেখবে ঘুরছি।
তো বন্ধুরা দেখো, যা যা ঝুলটুল ঝাড়ার সমস্ত কিছু ঝেড়ে ঠেড়ে পয় পরিষ্কার করে পাখা ঠাকা ফ্রিজ ট্রিজ, এখন বিছানার চাদরটাও পেতে নিলাম। আর খাটফাট সব পোছা হয়ে গেছে, যত আসবাবপত্র আছে। আর বিছানার চাদরটা কি দারুণ দেখো, গোলাপ ফুল, কি সুন্দর কালারটা, একদম পুরো ডিপ একদম, দেখো কি দারুণ দেখেছো। চলো বরমশাইয়ের আজকে জন্মদিন, একদম deep cleaning করে খাওয়া দাওয়া মজা হবে, নিজেদের নিজেরাই মজা করব, সাথে তোমরা থাকবে, ব্যাস আবার কি। আর বরমশাই এখন মেয়েকে আনতে গেল, কিন্তু এখন না বৃষ্টি নেমে গেছে, ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। আর এক বালতি ভিজিয়েছি, চলো কেচে আসি তাড়াতাড়ি। বিছানায় পাউডার দিলাম কেন বলো তো, তাহলে পিঁপড়া হবে না। অনেকে তো অনেক কিছু করেছো কিন্তু পিঁপড়ে দূর করা যায় না, বডি পাউডার এরকম বিছানায় ছড়িয়ে দিলে পিঁপড়ে হয় না, আমি সেটাই করি। চলো এখন একটুখানি কেচে আসি তাড়াতাড়ি।
তো দেখো এখন এক বালতি কাঁচাও হয়ে গেছে, চলো মেলে দিই ফটাফট। আর বরমশাই কী উত্তর দিয়েছিল জানো? বরমশাই বলল সজনে গাছটা ওই জন্যই তো লাগিয়েছি, এখানে বসে থেকো তুমি। আমি বললাম সজনে গাছে না, তোমার ঘাড়েই বসে থাকবো। ওই যে বেতাল, বিক্রম বেতালের মতো বিক্রমের রাজার গায়ে যেমন বেতাল বসে থাকতো, চব্বিশ ঘন্টা তোমার ঘাড়ের ওপর চেপেই বসে থাকবো। আমাদের কথাবার্তা শুনলে না তোমরা হাসতে হাসতে পাগল হয়ে যাবে। এই হচ্ছে আমার বরমশাই, যার জন্য পুরো পৃথিবী একদিকে আর আমার বরমশাইকে একদিকে রাখি আমি। তাই আজকে এত আনন্দের মধ্যেও না খুব কষ্ট হচ্ছে আমার, যে কেন আমি কালকে বানাতে পারলাম না কেকটা। নালে কেকটা না প্রত্যেক বছর নিজে হাতে বানিয়ে দিই, আর কেক কাটে বর বরমশাই। চাইলে এত কিছু খরচা করা হলে একটা কেক অনায়াসে আনা যেতেই পারতো, কিন্তু ওই যে কিনে সে কিচ্ছু খাবে না। প্রত্যেকটা খাবার না আমার হাতে খেতে এত ভালোবাসে। হ্যাঁ, আমি বলছি না আমিই ভালো পারি আর কেউ পারে না, সেটা না, আসলে যার যেটা অভ্যাস। তো দেখো এক এক গামলা বাসনও এখন মাজা হয়ে গেছে, সমস্ত কাজ কমপ্লিট করে নিয়েছি। আর কাজ করতে করতে ধোয়া নাইটিটা ছেড়েও নিয়েছিলাম, বাসি নাইটিটা পরে নিয়েছিলাম। কারণ কি বলো তো, বাইরে এখন বৃষ্টি হচ্ছিল, আর এই বৃষ্টিতে ভিজে গেলে কত, এমনিতেই কেচেছি এক বালতি, এখন কত ভিজে মেলবো বলো দেখি। ওই জন্য বাসি নাইটিটা পরে কেচে মেজে নিলাম, আর তারপর ধোয়া নাইটিটা পরে নেবো আবার।
বরমশাই মেয়েকে সেকেন্ড কোচিংয়ে ঢুকিয়ে, নাকি মেয়েকে নিয়ে এলে গো, বাজার করে এলো। দেখো অনেক কিছু বাজার করেছে, পরে দেখাচ্ছি তোমাদের।
ও যেই যেই সবজিগুলো এখন লাগবে সেগুলোকে এখন ধুয়ে নিচ্ছি, আর বাকিগুলো ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি। তো চলো এখন ধুয়ে নিই সবজিগুলো। সব সময় সবজি টবজি ভালো করে ধুয়ে তারপর রান্না করা দরকার, কারণ কি বলতো সবজির মধ্যে প্রচুর নোংরা টোংরা থাকে। চলো ধুয়ে নিই আমি।
তো দেখো এখন আবার ধোয়া নাইটিটা পরে নিয়েছি, আর পরে নিয়ে এখন যা যা সবজি ধোয়া ছিল ধুয়ে ঠুয়ে যা যা মশলাপাতি এনেছে সেগুলো সমস্ত কিছু এখন ঢেলে নিচ্ছি। ঢেলে ঢেলে নিয়ে জায়গা মতো একেবারে গুছিয়ে ঠুচিয়ে তারপর রান্না স্টার্ট করব। তো চলো ঢেলে নিই। বন্ধুরা, আমার ভালোবাসা থেকে যদি কোনো পুরনো বন্ধু বা নতুন বন্ধু যেই হও না কেন, যদি কোনো সময় বাদ পড়ে যাও বা বাদ থেকে থাকো, আমার কমিউনিটিতে এসে হাই হ্যালো লিখে যেও, বা আমি বাদ পড়ে গেছি লিখে যেও, ব্যাস আমি বুঝে যাবো, এর থেকে বেশি কিছু লিখতে হবে না। আমি তাহলেই সময় মতো ঠিক পৌঁছে যাব।
Our hearts beat to the city streets. We began to feel the fire.
তো বন্ধুরা দেখো চিকেনটা ভালো করে ধুয়ে যা যা দেওয়ার দিয়ে সমস্ত কিছু দিয়ে ম্যারিনেট করে নিচ্ছি। বুঝতেই পারছো দেখে চিলি চিকেন হবে। তো এটা ম্যারিনেট করে এক ঘন্টা রেখে দেবো, তারপরে আর কি চিলি চিকেনটা করব।
আর এইদিকে দেখো বিরিয়ানি চালের ভাতটাও করে নিয়েছি, এইট্টি পারসেন্ট কুক করেছি। বিরিয়ানি করব না, ফ্রাইড রাইস করব, কিন্তু চালটা বিরিয়ানি চাল নিয়েছি। আমার কাছে সেলিব্রেশন মানে হলো ওরা যা যা ভালো খায় ওদের জন্মদিনগুলোতে সেগুলো রান্না করে আনন্দ করে দিনগুলো কাটাই। কোথাও গিয়ে বড় বড় হোটেলে বা কোথাও ঘুরে কাটানোটা আমার খুব একটা পছন্দ হয় না। তো দেখো এদিকে পকোড়াগুলো ভেজে নিচ্ছি, ওদিকে ফ্রাইড রাইস পুরো ডান হয়ে গেছে একদম। আর এই যে ম্যারিনেট করা হয়ে গেছে, ততক্ষণে ম্যারিনেটটা হয়ে গেছে আর কি, এক ঘন্টা হয়ে গেছে। আর চামচে চামচে করে ভাজছি, দেখো এতে আমার হাতে লাগছেও না, আর বেশ সুন্দর করে ভাজাও হচ্ছে। দেখো অর্ধেকটা ভাজা হয়ে গেছে, এই যে কিছুটা শুকনো রাখবো পাকোড়া। পাকোড়াগুলো তো জাস্ট ফাটাফাটি লাগছিল, একদম ফাটাফাটি লাগছিল খেতে। আর এই যে এখন চিলি চিকেনটাও করে নিচ্ছি, সবকটা ভাজাও হয়ে গেছে। তো চলো করে নিয়ে দেখাচ্ছি। আসলে খুব সাধারণভাবে থাকতে, সাধারণভাবে জীবনযাপন করতে আমার খুব ভালো লাগে, খুব সিম্পলভাবে কাটাতে আর কি খুব ভালো লাগে আমার।
তো বন্ধুরা দেখো আমার চিলি চিকেন পুরো ডান হয়ে গেছে একদম, দু এক মিনিট ফুটলেই হয়ে যাবে। একদম ঘন ঘন করে নিয়েছি।
আর কালারটা কি দারুণ এসছে দেখো, এটাই ঠান্ডা হলে একদম জমে যাবে। আর তো দেখালাম ফ্রাইড রাইস হয়ে গেছে, কিছুটা মানে পাকোড়া শুকনো রেখেছি এমনি, এই যে শুকনো রেখেছি পাকোড়া, ওগুলো আর গ্রেভিতে দিইনি। চলো এবার এইসব বাসন টাসন মেজে ঠেজে পরিষ্কার করে তারপরে আমরা লাঞ্চ করব। তো বন্ধুরা এই যে লাঞ্চ বেড়ে নিয়েছি, ফ্রাইড রাইস, পকোড়া আর সাথে চিলি চিকেন আর স্যালাড। এই হবে আমাদের লাঞ্চ, সিম্পল মেনু। তো চলো এখন অনেকটা টাইম হয়ে গেছে, আমরা লাঞ্চটা করে নিই। আর কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তোমাদের তো খাওয়াতে পারছি না, কিন্তু দেখে তো একটা বোঝা যায় কীরকম হয়েছে। সবাই টেস্ট করেছে, দারুণ হয়েছে কিন্তু। আমার তো মনে হয় চিলি চিকেনের থেকে পকোড়াগুলো খেতে বেশি টেস্ট হয়েছে। তো চলো আমরা লাঞ্চটা করে নিই, আর বেশি করেই করেছি, রাতেও হয়ে যাবে ডিনারে। তো বন্ধুরা দেখো খেতে বসে পড়েছি। আর
দারুণ হয়েছে, মনে হচ্ছে জন্মদিনটা কেন রোজ রোজ আসে না।
<laughs> রোজ রোজ আসলে ভালো তো, সঙ্গে মুনমুনিও খাচ্ছে। তো দেখো বন্ধুরা এখন আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, লাঞ্চ করে সমস্ত বাসন টাসন মেজে গ্যাস ট্যাস পরিষ্কার করে ঘর দোর একদম পয় পরিষ্কার করে সার্ফ টার্ফ দিয়ে মুছে এখন বিকালবেলা হয়ে গেছে, গাছেদের জলও দিচ্ছি। এইসব করতে করতে বিকালই হয়ে গেছে। আর গাছেদের জল টল দিয়ে এখন জল টল তুলে ভালো করে স্নান করে সন্ধে দিয়ে তারপরে বসে আবার একটুখানি আড্ডা দেবো, গল্প করবো আমরা তিনজন। তো সেটাই করছি এখন, গাছেদের জল দিচ্ছি। এত গরম না, ওই ঝিরঝির করে একটু বৃষ্টি হচ্ছে আর গরমটা যেন আরও বাড়িয়ে দিচ্ছে। দুবেলা করে জল না দিলেই নয়, খুব জোর যেদিন বৃষ্টি হয় তখন একদিন দুদিন না দিলেও চলে, কিন্তু এই গরমে দিতেই হচ্ছে। আর এখন দেখো সমস্ত কাজ সন্ধে সারা হয়ে গেছে, সন্ধে ফন্ধে দিয়েও নিয়েছি। আর এই যে কফি পুরো রেডি হয়ে গেছে, বরমশাই যা যা ভালো খায় আজকে তো সেগুলোই হবে। আর অনেক রকম বিস্কুট টিস্কুট সমস্ত কিছু এনেছিল। তো চলো সেটাই এখন আমরা খাবো আর এনজয় করে আড্ডা দেবো, গল্প করব। এটাই আমার কাছে অনেক বড় পাওয়া। শুধু দুঃখ একটাই, কেকটা কাটা হলো না, কেকটা দেখতে পারলে না তোমরা, নালে প্রত্যেক বছর কিন্তু সন্ধ্যাবেলা কেকটা কাটি, আর এবছরই কাটা হলো না। তো যাই হোক, সামনের বছর যত যাই হয়ে যাক না কেন, কারেন্ট চলে গেলেও কেকটা ঠিক বানাবো, এটা আমার মনে থাকবে।
তো এভাবেই কিন্তু জীবনে যতবার হোঁচট খাই আমি সেখান থেকে এভাবেই শিক্ষা নিই। এবারও শিক্ষা নিলাম যে যত যাই হয়ে যাক না কেন কেকটা ঠিক বানাতেই হবে, আমাকেই বানাতে হবে। বাইরের কেক মশাই খাবে না, পছন্দও করবে না। তো চলো আজকের মতো এই পর্যন্তই বন্ধুরা, কালকে আবার দেখা হবে নতুন একটা দিনের সঙ্গে নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই কিন্তু খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। তোমরা কমেন্ট করছো অথচ লাইক করতে কিন্তু ভুলে যাচ্ছ, তো প্লিজ লাইক দিয়ে দিও। এখন দেখো আমাদের সবার ডিনারও হয়ে গেছে, অনেকটা টাইম হয়ে গেছে, ডিনার করে নিয়েছি। আর এই যে আইসক্রিম বার এনেছিল সকালবেলা একটা, ওটাই কেটে নিচ্ছি। এটা হচ্ছে কেশর পেস্তা কোয়ালিটি ওয়ালসের, জাস্ট ফাটাফাটি, মুখে লেগে থাকার মতো। যারা খাওনি তারা ট্রাই করো। আর সাথে আছে মিষ্টি। আজকের মতো টাটা, গুড নাইট।